আনহা ফরমাচ্ছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান বলেন, গভীর রাত্রিতে আমি হঠাৎ করে একদিন হুজুরকে আমার বিছানায় দেখতে পারলাম না। আমি হড়কে গেলাম, ভয় খেয়ে গেলাম, মনে মনে চিন্তা করলাম আল্লাহর নবীর শত্রু তো অভাব নাই। আবু জেহেল, উতবা, শাইবা, মুগীরা আল্লাহর নবীকে সব সময় দুনিয়া থেকে মিটাতে চেয়েছেন, সব সময় দুনিয়া থেকে বিদায় করতে চেয়েছেন। হঠাৎ করে নবী বিছানায় নেই, আম্মাজান হড়কে গেলেন, ভয় পেয়ে গেলেন। কোথায় গেলেন আল্লাহ রসুল? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর রাত্রিতে আমার নবী পাককে খুঁজতে লাগলেন, ঘরের ভিতরে খুঁজলেন, আল্লাহর নবীকে পাওয়া গেল না। ঘরের বাহিরে খুঁজলেন, নবীজিকে পাওয়া গেল না। কোথায় গেলেন আল্লাহর নবী? ভয় পেয়ে যাচ্ছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আস্তে আস্তে এক পা দু পা করে ঘর থেকে বের হলেন। বের হবার পরে মদিনার মসজিদ মনে মনে চিন্তা করলেন, নবীজি আমাকে ঘরে রেখে আল্লাহর নবী হয়তোবা মসজিদে নববী শরীফে নামাজ আদায় করতে গিয়েছেন। মদিনার মসজিদেও কি দিলেন, সেখানেও আল্লাহর নবীকে পাওয়া গেল না। মসজিদের পাশে আল্লাহর নবীর হাতে গড়া কবরস্থান, কবরস্থানের নাম হলো জান্নাতুল বাকি। জান্নাতুল বাকির কবরস্থানের দরজায় গিয়ে দেখতে পাওয়া গেল নবী আমার, নবী আমার কবরস্থানের পাশে গিয়ে দুটো হাত তুলে অঝোর নয়নে কেঁদে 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 দোয়া করছেন। জোরে হয় না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে দোয়া আল্লাহর নবীও করেছে, ঠিক না ভুল? আর আমরা দোয়া করলে বেদাত হচ্ছে, আমরা দোয়া করলে শিরিক হচ্ছে। যারা এগুলো বলে লেখাপড়া জানে না, পড়াশোনা করে না।
ঠিক,
রসুলের জিন্দিগিতে পাওয়া যাচ্ছে নবীজি কবরস্থানের পাশে গিয়ে দুহাত তুলে কবরের দিক হয়ে দোয়া করছেন। জোরে হয় না সুবহানাল্লাহ, জোরে হয় না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগুলো কোথায় পাবেন? বর্তমানে সমাজ থেকে এগুলো বিলুপ্তি হয়ে যাচ্ছে।
ইন্সপেক্টর ঘুরিচ্ছে পারে ওই যে।
ও মুসলমান ছেলেরা, জোয়ান যুবকেরা, তরুণেরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের কাছে চলে গেলেন। চুপি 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 করে চলে গেলেন। যাবার পরে দেখতে পাওয়া যায় নবী আমার অঝর নয়নে কেঁদে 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 দোয়া করছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করে দেখলেন, চুপ করে বসে থেকে দাঁড়িয়ে থেকে লাভ কি? নবীজি দোয়া করছেন, আম্মা জান আয়েশা দুটো হাত তুলে আল্লাহ পাকের দরবারে আমিন আমিন বলতে লাগলেন। জোরে হয় না সুবহানাল্লাহ। হুজুরের দোয়া শেষ হয়ে গেল। দোয়া শেষ করলেন। আম্মা জান আয়েশা চিন্তা করলেন, নবী যদি এত রাত্রিতে এই জান্নাতুল বাকি কবরস্থানের কাছে আমাকে দেখতে পায়, রসুল রাগ করবেন, তম্বি করবেন, গুসা করবেন। এই চিন্তা ভাবনা করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে না দেখতে পায় এমন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছন থেকে তড়িঘড়ি করে কামরায় চলে গেলেন, হুজরা মোবারকে চলে গেলেন। নবীজি চলে আসলেন হুজরা মোবারকে। আসবার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখতে পারলেন আম্মা জান হাঁপড়াচ্ছেন, হাঁপাচ্ছেন, নিঃশ্বাস মোটা হয়ে গেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, আপনার কি শরীরটা খারাপ হয়েছে? আপনার শরীরটা কি খারাপ নাকি? আপনার শরীরটা কি জ্বর উঠে গেছে? না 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 না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার শরীরটা খারাপ হয়নি, আমার শরীরে জ্বর উঠেনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগে বলেন, আমি আপনাকে বলবো, আপনি গোসা করবেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে হয় না?
আল্লাহর নবী, আমি আপনাকে বলবো, আপনি আমার পরে রাগ করবেন না তো? জোরে বলেন না সুবহানাল্লাহ। আম্মা জান বলতে লেগেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হঠাৎ করে ঘুম থেকে জাগা পেয়ে আমি ঘরে আপনাকে না দেখে ভয় পেয়ে গেছি। মনে মনে চিন্তা করলাম, হুজুর আপনার শত্রুর অভাব নাই। হুজুর মনে মনে ভয় খেয়ে গেছি, আপনার শত্রুর অভাব নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চিন্তা করে আপনাকে খুঁজতে লেগেছি, ঘরের বাহিরে খুঁজেছি, মসজিদে নববী শরীফে খুঁজেছি, কোথাও না পেয়ে আমি মনে মনে চিন্তা করলাম রাসূলুল্লাহকে তাহলে আবু জেহেল উতবা শাইবার লোকেরা কি ধরে নিয়ে গেছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চিন্তা করে আমি যখন জান্নাতুল বাকিয়া কবরস্থানের পাশে গিয়েছি, দেখতে পেয়েছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুটো হাত আসমানের দিকে তুলে আল্লাহর দরবারে মাইয়েতদের জন্য, মুর্দাগানদের জন্য, মুরব্বীদের জন্য, উম্মাতের জন্য দোয়া করতেছেন।
সুবহানাল্লাহ।
হুজুর, আমি এই দৃশ্য দেখে আর স্থির থাকতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার পিছনে দুটো হাত তুলে আমিন আমিন বলতে লাগলাম। দীর্ঘ মোনাজাতের পরে যখন আপনি মোনাজাতটা ক্ষান্ত করলেন, যখন মোনাজাতটা শেষ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে পড়ে গেছে আমার ঘরের কথা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চিন্তা করলাম আমি মহিলা মানুষ, আমি মহিলা মানুষ, এত রাত্রিতে জান্নাতুল বাকি কবরস্থানের পাশে যদি নবী আমাকে দেখতে পায়, আল্লাহর নবী তম্বি করবে, আল্লাহর নবী গসা করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার জন্য আপনার আগে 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 ঘরে এসে শুয়ে পড়েছি। হুজুর, এই যে আসার সময় যে দৌড়াদৌড়ি করে এসেছি, এই জন্য আমার নিঃশ্বাসটা মোটা হয়ে গেছে। জোরে হয় না সুবহানাল্লাহ? আরো জোরে হয় না? না না থাকবে দাদা হুজুরের সিলসিলা, মাশাআল্লাহ। বুঝতে পারছেন? আল্লাহর নবীর পাক বিবি উনি বলছেন, যার জন্য আমার নিঃশ্বাসটা কি হয়ে গেছে, মোটা হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, আয়েশা, হে বিবি আয়েশা, তুমি জানো আজকের রাত্রিটা কিসের রাত? জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলতে লেগেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন না? আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। নবীজি বলতে লেগেছেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, আজকের রাত্রিটা হলো সেই রাত্রি যে রাত্রিটাকে আমার আল্লাহ তাআলা আসমানের সর্বনিম্ন স্তরের আসমানে এসে ঘোষণাকারী ফেরেশতাদেরকে বলে দেয়, হে আমার মালাইকারা, হে আমার ফেরেশতারা, আপনারা ঘোষণা করতে থাকেন কে আছেন গুনাহগার, কে আছেন খাতাকার। আজকের দিনে আমি আল্লাহ গুনাহগারদের দোয়াগুলো কবুল করে নিয়ে গুনাহগারদেরকেও মাফ করে দেব। হুজুর, আজকে তো কি রাত? আল্লাহর নবী বললেন নিসফ শাবান, শাবান মাসের মধ্যরাত। জোরে একবার হয় কি সুবহানাল্লাহ। এরা বলছে শাবান মাসে কোনো আমল নেই, রোজা নেই, দান খয়রাত নেই, তাবারক নেই। মাথাটা আরো গরম হয় কোথায় জানেন? এরা বলছে শাবান মাসে মিলাদ শরীফ পড়বার পরে তাবারক কুকুরের পায়খানার চাইতো খারাপ। জোরে বলেন না একবার নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চিন্তা করেন, ঈমান আছে? ঈমান শেষ। আমাদের দরবার শরীফে সেই লাইলাতুল বারাত উদযাপন হয় জোরে সোরে, কথা ঠিক না ভুল বলেন? কৈগাড়ী খানকা শরীফে লাইলাতুল বরাত উদযাপ উদযাপিত হয়, কথা ঠিক না ভুল? তাহলে আল্লাহ রসুলের আমলের সাথে আমাদের আমলটা মিল আজ থাকলো কি থাকলো না বলেন? আহ এরা বলছে হাদিসে নেই, কোরআনে নেই, ইত্যাদি ইত্যাদি কত কিছু। আরে বাবা, আল্লাহর নবীর জীবনী থেকেই পাওয়া যাচ্ছে, এখানে হাদিস কোরআন তো পরের কথা, ঠিক না ভুল? দরুদ শরীফ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা
মুখতাসার করছি, যতটুকু বলেছি যতটুকু আল্লাহ বলালেন আল্লাহ কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আবার।
হাজিরিন।